সুপ্রিয় দর্শক, আমি Astrologer-K.C.Pal. আমার আজকের আয়োজন আজকের রাশিফল নিয়ে। তো আজ পাঁচই ডিসেম্বর দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখ, আঠারো অগ্রহায়ণ বাংলাদেশ মতে বিশে অগ্রহায়ণ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ, হিজরি তেরো জমা সানি, রোজ শুক্রবার। প্রতিপদ তিথি থাকবে রাত্র তিনটা ছাব্বিশ মিনিট এগারো সেকেন্ড পর্যন্ত, তারপর দ্বিতীয়া তিথি আরম্ভ হবে। আর রোহিণী নক্ষত্র থাকবে দুপুর একটা আটান্ন মিনিট চুয়াল্লিশ সেকেন্ড পর্যন্ত সিদ্ধযোগ নিয়ে। তাছাড়া আজকের দিনে যে সকল নবজাতক শিশুরা জন্মগ্রহণ করবেন তারা বৃষ রাশির জাতক বা জাতিকা হবেন। তাই তো চন্দ্র বৃষ রাশির উপর দিয়ে পরিভ্রমণ করবে সেনাপতি মঙ্গল, প্রেমের দেবতা শুক্রাচার্য, ভাস্কর দেব রবির সপ্তম দৃষ্টি নিয়ে। তাছাড়া কর্কট রাশিতে বৃহস্পতি, সিংহ রাশিতে কেতু, তুলা রাশিতে বুধ, বৃশ্চিক রাশিতে রবি, শুক্র, মঙ্গল ত্রিগ্রহ যোগ এবং কুম্ভ রাশিতে রাহু শনি যুক্ত হয়ে পরিভ্রমণ করবে। তো সমগ্র দিনের রাশিচক্র পর্যবেক্ষণ করলে এবং গ্রহদের দৃষ্টি সারণীর উপর লক্ষ্য রাখলে মেষ থেকে মীন পর্যন্ত যে বারোটি রাশি, বারোটি লগ্ন এবং অশ্বিনী থেকে রেবতী পর্যন্ত যে সাতাশটি নক্ষত্রের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য দিনটি কেমন কাটবে তারই ভাগ্যের পূর্বাভাস জানাতে আমার আজকের আয়োজন। তাই তো আমি আমার প্রাণপ্রিয় দর্শকদের বলবো, আপনারা ভিডিওটি দেখুন, শুনুন, অনুধাবন করুন এবং দিনের শেষে হিসেব মিলিয়ে নিন। যদি সত্যিকার অর্থে আমার দেওয়া প্রেডিকশান পাঁচই ডিসেম্বর দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখের রাশি লগ্ন নক্ষত্র অনুযায়ী বাংলাদেশের সঙ্গে মিল খায়, তখন ভিডিওটিতে লাইক করতে পারেন, কমেন্ট করে মতামত জানাতে পারেন, এমনকি শেয়ার করে প্রিয়জনদের দেখার সুযোগ করে দিতে পারেন। তো দর্শকবৃন্দ, সর্বপ্রথম আসবো মেষ রাশি ও মেষ লগ্ন নিয়ে। তো মেষ রাশি মেষ লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য পাঁচই ডিসেম্বর দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে বিশেষ করে আপনাদের দীর্ঘদিনের লালিত স্বপ্ন বাস্তবায়ন হবে। যেমন হারানো ধন সম্পদ সম্পত্তি ফিরিয়ে দেবে, অন্ন বস্ত্র বাসস্থানের অভাব ঘুচবে, সেই সঙ্গে ব্যবসা বাণিজ্যে আকস্মিক লাভবান করাবে, কর্মস্থলে উপহার উপঢৌকন পাবে, সেই সঙ্গে আর্থিক দৈন্যদশা তো কাটবেই, এমনকি ধার কর্জ ঋণ মুক্তির পথও প্রশস্ত করবে। তাছাড়া বিশেষ করে যারা নতুন দলিলপত্রের আশায় ঘুরপাক খাচ্ছিলেন তাদের নতুন দলিলপত্র হাতে আসতে পারে, এমনকি সম্ভাব্য ক্ষেত্রে পরিবারে ছোট্ট নতুন মুখের আগমন ঘটতে পারে। সেই সঙ্গে রাগ, জেদ, ক্রোধ, অহংকার কমিয়ে দিতে পারে, ধৈর্য, সাহস, মনোবল আরও দশ গুণ বাড়িয়েও দিতে পারে। তাই তো মেষ রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি অশ্বিনী হয়ে থাকে তাহলে বিশেষ করে যোগ্য কর্ম, উচ্চশিক্ষা, ধর্মীয় যাত্রা, ব্যবসা বাণিজ্য, ব্যাপক দেশে কাছে পিঠে ভ্রমণ হবে, প্রতিটা ভ্রমণ সফলতা বয়ে আনবে। সেই সঙ্গে শিক্ষার্থীদের মনোবাসনা পূর্ণ করবে, সদ্য সমাপ্ত শিক্ষার্থীরা কর্ম পেয়ে জীবন গড়তে আরম্ভ করবে। আর জন্ম নক্ষত্র যদি ভরণী হয়ে থাকে তাহলে বিশেষ করে দাম্পত্য সুখ শান্তি বজায় রাখতে জীবন সঙ্গীর মতামতকে গুরুত্ব দিতে হবে। সেই সঙ্গে বিশেষ করে জয়েন্ট অ্যাকাউন্টে টাকা জমাতে হবে, তবেই না বিশেষ করে আজকের জমানো অর্থ দিয়ে ভবিষ্যতের স্বপ্ন পূরণ নিশ্চিত করবে। আর জন্ম নক্ষত্র যদি কৃত্তিকা হয়ে থাকে তাহলে বিশেষ করে আগুন বিদ্যুৎ থেকে সতর্ক থাকুন। সেই সঙ্গে ভ্রমণকালীন passport, air ticket, rail ticket এগুলো সযত্নে রাখুন। এমনকি পিতামাতা গুরুজনদের স্বাস্থ্যগত ব্যাপার নিয়ে কিছু দুশ্চিন্তার কারণ হতে পারে, এমনকি সেই সঙ্গে চিকিৎসালয়ে ছুটতে হতে পারে। তথাপিও জীবন অবসানের ঝুঁকি নেই বললেই চলে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব বৃষ রাশি ও বৃষলগ্ন নিয়ে। তো বৃষ রাশি বৃষলগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য পাঁচই ডিসেম্বর দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে বিশেষ করে দীর্ঘদিনের মনোকষ্ট, মনোবেদনা, মনোচঞ্চলতা লাঘবের দিকে ধাবিত হবে। তাছাড়া দুরারোগ্য ব্যাধিপীড়া থেকে আরোগ্য লাভের পথও প্রশস্ত করবে। সেই সঙ্গে বিশেষ করে আপনাদের যোগ্যতার বহিঃপ্রকাশ ঘটবে, প্রচুর সুনাম যশ খ্যাতি প্রতিপত্তি পাবে। সেই সঙ্গে আপনাদের নিজস্ব যে ব্যক্তিসত্তা, সেই ব্যক্তিসত্তা প্রকাশিত হবে। এমনকি স্বভাব চরিত্রে যাদের বিশেষ করে অশুভত্ব ছিল সেগুলো শুভত্বের দিকে নিয়ে এসে বিশেষ করে শালীনতা বজায় রাখতে সহযোগিতা করবে। তাছাড়া নেশা, মদ্য, জুয়া, বারবনিতা, বেশ্যা সংসর্গে যারা ছিলেন সেই সকল জায়গা থেকে ফিরিয়ে আনবে। সেই সঙ্গে জীবিকা অর্জনের ভিতকে দশ গুণ মজবুত করবে। এমনকি সুখ, শান্তি, ধন, ঐশ্বর্যের প্রাচুর্যপূর্ণ রাজকীয় দিন উপভোগ করাবে। সেই সঙ্গে বাড়ি, গাড়ি, ভূসম্পত্তি তো কিনবেই, এমনকি বিশেষ করে উপহার উপঢৌকনা দিয়েও হাতের মুঠোয় আসবে। তাছাড়া প্রেমিক প্রেমিকার প্রেম সমাজে স্বীকৃতি পেতে পারে আজকের দিনটিতে। তাই তো বৃষ রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি কৃত্তিকা হয়ে থাকে তাহলে বিশেষ করে লৌকিকতায় যতই ব্যয় হোক তার থেকে বেশি উপহার উপঢৌকনা দিয়েও আপনাদের দিকে হাত বাড়িয়ে ধরবে। সেই সঙ্গে প্রতিযোগিতা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী করবে, বিজয়ের বরমাল্য হাত বাড়িয়ে ধরবে। আর জন্ম নক্ষত্র যদি রোহিণী হয়ে থাকে তাহলে আপনার সুখী মানুষ, যশস্বী মানুষ, খ্যাতিমান মানুষ রূপে গড়ে উঠবেন। সেই সঙ্গে স্নেহ, প্রীতি, ভালোবাসায়ও সিক্ত হবে না। জন্ম নক্ষত্র যদি মৃগশিরা হয়ে থাকে তাহলে দুফসলা সম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করবে। যদিও বৃহৎ কর্মযোগ্য সম্পন্ন করতে ছোটোখাটো ধার কর্জ করতে হলেও সেটি ঘাতক হবে না। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব মিথুন রাশি ও মিথুন লগ্ন নিয়ে। তো মিথুন রাশি মিথুন লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য পাঁচই ডিসেম্বর দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে বিশেষ করে দাম্পত্য সুখ শান্তি বজায় রাখতে জীবন সঙ্গীর মতামতকে গুরুত্ব দিতে হবে। নচেত কিন্তু দাম্পত্য কলহ, পারিবারিক কলহে, পারিবারিক কলহ থেকে সামাজিক কলহে, এমনকি বিচ্ছেদে রূপান্তরিত হতে পারে। তাছাড়া টাকা পয়সা হাতে আসতে আসতে মাঝপথে আটকে যেতে পারে, দিনের শেষে তারল্য সংকটে পড়ে ধার কর্জ করতে হতে পারে। সেই সঙ্গে ব্যবসা বাণিজ্যে লোকসান গুনতে হতে পারে, কর্মস্থলে অশান্তির সৃষ্টি হতে পারে, কর্মস্থলে বড় বড় সুযোগ হাতছাড়া হতে পারে, বাড়ির ইলেকট্রনিক সামগ্রী, বৈদ্যুতিক মিটার, জলের কল মেরামতে আপনাদের নাজেহাল করতে পারে। সেই সঙ্গে পরিবারে কোনো বয়স্ক লোকের শরীর স্বাস্থ্য খারাপ হতে পারে, তাকে নিয়ে হাসপাতালের চক্কর কেটেও শেষ রক্ষা নাও হতে পারে, আপনাদের শোকের বন্যায় ভাসাতে পারে। সেই সঙ্গে বিশেষ করে সংকটকালে বন্ধু বান্ধব, আত্মীয় পরিজন কাউকেই কাছে না পাওয়ায় সত্যিকারের বন্ধুকে তা চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেবে। সেই সঙ্গে পাপ কাজে লিপ্ত করতে পারে, মোক্ষ লাভের পথ ভেস্তে যেতে পারে, রাজদণ্ডে বা মানদণ্ডে দণ্ডিত করতে পারে, এমনকি পদে পদে ভুল করাতে পারে, ভুলের মাসুল গুনতে গুনতে দিনটি অতিক্রম করাতে পারে। তাই তো মিথুন রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মৃগশিরা হয়ে থাকে তাহলে বিশেষ করে ভীত সন্ত্রস্ত করতে পারে, এমনকি লটারি, শেয়ার বাজার, ব্রোকারি, দালালি, কন্ট্রাক্টারি বা ঝুঁকিপূর্ণ কাজে বিনিয়োগ করলে সেই বিনিয়োগকৃত অর্থ ডুবে যেতে পারে। আর জন্ম নক্ষত্র যদি আর্দ্রা হয়ে থাকে তাহলে বিশেষ করে ভাগ্য লক্ষ্মী গৃহ থেকে বিদায় নেবে, চলার পথে কাঁটা বিছিয়ে দেবে, কাঁটার ফাঁকে ফাঁকে পা দিয়ে দিনটি অতিক্রম করতে হবে। আর জন্ম নক্ষত্র যদি পুনর্বসু হয়ে থাকে তাহলে বিশেষ করে কর্ম প্রত্যাশায় বিশেষ করে বিনিয়োগকৃত অর্থ ডুবে যেতে পারে, সেই সঙ্গে ঋণের ঘানি টানা আরম্ভ হতে পারে, এমনকি কলকারখানার উৎপাদন ব্যাহত হতে পারে, সঞ্চিত অর্থ কর্পূরের ন্যায় বিনষ্ট করতে পারে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো কর্কট রাশি ও কর্কট লগ্ন নিয়ে। তো কর্কট রাশি কর্কট লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য পাঁচই ডিসেম্বর দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে বিশেষ করে দীর্ঘদিনের আটকে থাকা কাজ যেমন সচল হবে, তেমনি পাওনা টাকা আদায় হবে, দূর থেকে শুভ সংবাদ আসবে, দাম্পত্য কলহ বিবাদ দূরীভূত হবে, বিচ্ছেদকৃত দাম্পত্য জীবন জোড়া লাগবে, শিক্ষার্থীদের মন আনন্দে নাচবে, সদ্য সমাপ্ত শিক্ষার্থীদের দিকে কর্ম হাত বাড়িয়ে ধরবে, সেই সঙ্গে বিশেষ করে যানবাহন বদলের স্বপ্ন বাস্তবায়ন করবে, আত্মীয়দের সাথে সম্প্রীতি গড়ে উঠবে, সেই সঙ্গে শ্রমিক, কর্মচারী, মিত্রভৃত্য সকলের সহযোগিতাও পাবে। তাছাড়া সাধন ভজনে সিদ্ধি লাভের পথ প্রশস্ত করবে। তাছাড়া পুকুর ভরা মাছ, গোয়াল ভরা গরু, গোলা ভরা ধান তোলার সুযোগ পাবে। এমনকি যোগ্য কর্ম, উচ্চশিক্ষা, ধর্মীয় যাত্রা, ব্যবসা বাণিজ্য, ব্যাপক দেশে আপনারা যে ভ্রমণ করবেন, প্রতিটা ভ্রমণ সফলতার নতুন দিগন্ত উন্মোচনও করবে। তাই তো কর্কট রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি পুনর্বসু হয়ে থাকে তাহলে বিশেষ করে সপরিবারে কোনো না কোনো ধর্মীয় অনুষ্ঠানে যোগদান তো করাবেই, ভাগ্য লক্ষ্মীর কৃপাও বর্ষণ করাবে, যা লক্ষ্মীর ভাণ্ডারকে নিশ্চিত পূর্ণ করে দেবে। তাছাড়া আজকের দিনটি মাহেন্দ্রক্ষণ বলে বিবেচিত হবে। আজকের দিনে আপনারা ন্যূনতম একটি বৃক্ষরোপণ করুন, দেখবেন ওই বৃক্ষটি অদূর ভবিষ্যতে ফুল দেবে, ফল দেবে, এমনকি সংকটে পড়লে ছায়া দিয়ে বাঁচাবে। আর জন্ম নক্ষত্র যদি পোষা হয়ে থাকে তাহলে বিশেষ করে ন্যায় নীতি আদর্শ আপনাদের চলার পথকে সুগম করবে, অন্যায় অবিচার থেকে দূরে সরিয়ে রাখবে, প্রত্যাশা এবং প্রাপ্তির পরিপূর্ণ মিলন ঘটাবে। আর জন্ম নক্ষত্র যদি অশ্লেষা হয়ে থাকে তাহলে লেখক, গবেষক, সাহিত্যিক, উপন্যাসিকরা নন্দিত পুরস্কারে ভূষিত হবে। নৌভ্রমণ, আকাশ ভ্রমণের জন্য দিনটি রেকর্ড হয়ে থাকতে পারে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব সিংহ রাশি ও সিংহলগ্ন নিয়ে।
তো সিংহ রাশি সিংহ লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য পাঁচই ডিসেম্বর দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে বিশেষ করে আপনারা প্রকৃত কর্মফল প্রাপ্ত হবেন। কর্মের সুনাম, যশ ও পদোন্নতির পথ সুগম করবে। ব্যবসা বাণিজ্যেও লাগাতার উন্নতি করাবে। বসের মন জুগিয়ে চলা সহজ হয়ে উঠবে। সেই সঙ্গে পদমর্যাদা, যশ, সম্মান, খ্যাতি, প্রতিপত্তি নিয়ে একটা জয় জয়কার দিন আপনারা উপভোগ করবে। সেই সঙ্গে বিশেষ করে বিদেশ গমন ও স্বদেশ প্রত্যাবর্তনের পথও খুলতে পারে। শিক্ষার্থীদের মনের মতো কলেজ ভার্সিটিতে ভর্তির সুযোগ দিতে পারে। সদ্য সমাপ্ত শিক্ষার্থীরা কর্ম পেতে পারে। সেই সঙ্গে প্রতিযোগিতা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী করতে পারে, বহু গুণে গুণান্বিত করতে পারে। এমনকি আপনাদের আদেশ উপদেশ লোকে শুনবে, জানবে, মানবে, মাথার মণি ভাবতে আরম্ভ করবে। সব মিলিয়ে আপনাদের জীবিকার ভিত্ত মজবুত করবেই। এমনকি শত্রু বিরোধী পক্ষরা পিছু হটবে অথবা দেখবেন আপনাদের সাথে মীমাংসা করে নেওয়ার জন্য আগ্রহান্বিত থাকবে। তাই তো সিংহ রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মঘা হয়ে থাকে তাহলে বিশেষ করে দুর্জনেরা পিছু হটবে, দৈব সহযোগিতার হাত বাড়িয়ে ধরবে। অতীতের আটকে থাকা কাজ কোনো প্রভাবশালী ব্যক্তির সহযোগিতায় সচলের দিকে ধাবিত হবে। আর জন্ম নক্ষত্র যদি পূর্ব ফল্গুনী হয়ে থাকে তাহলে গৃহ সুখ শান্তি সমৃদ্ধি বজায় রাখার জন্য সর্বদা সচেষ্ট থাকতে হবে। সেই সঙ্গে মালিক ভাড়াটিয়ার মধ্যকার মতানৈক্য দূর করতে হবে, নচেত অচিরেই বাসা বাড়ি অফিস আদালত পাল্টানোর ঝামেলা আসতে পারে। তবে সেটি পাল্টানো কিন্তু আপনাদের জন্য মঙ্গলকর হবে। আর জন্ম নক্ষত্র যদি উত্তর ফল্গুনী হয়ে থাকে তাহলে বিশেষ করে বন্ধু বান্ধব আত্মীয় পরিজনদের যেমন সহযোগিতা পাবে, তেমনি বিশেষ করে আপনাদের স্বপ্ন পূরণের হাতিয়ারও হবে আজকের দিনের গ্রহ অবস্থান। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব কন্যা রাশি ও কন্যা লগ্ন নিয়ে। তো কন্যা রাশি কন্যা লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য পাঁচই ডিসেম্বর দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে দুর্ভাগ্য দূর হবে আর সৌভাগ্যের প্রদীপ মধ্যাহ্নের মার্তণ্ডের ন্যায় আলোক রশ্মি বিকিরণ করবে, যা আপনাদের চলার পথকে নিশ্চিত সুগম করবে। সেই সঙ্গে পিতামাতা গুরুজনদের সহযোগিতা পাবে, পিতৃমাতৃ ধন সম্পদ সম্পত্তি পাবে, ধর্মীয় তীর্থ ভ্রমণে যাওয়ার সম্ভাবনা জাগ্রত হবে, দুরারোগ্য ব্যাধিপীড়া থেকে আরোগ্য লাভের পথও খুলতে পারে। সেই সঙ্গে বিশেষ করে কর্ম অর্থ মোক্ষ লাভ করাবে, যশখ্যাতি প্রতিপত্তি দেবে। সেই সঙ্গে দাম্পত্য সুখ শান্তি বজায় থাকবে, জীবন সাথী ও শ্বশুরালয় থেকেও সহযোগিতা পাবে। সেই সঙ্গে প্রেম, রোমাঞ্চ, বিনোদন, বন্ধুত্ব আপনাদের জন্য স্মরণীয় হয়ে থাকবে। তাছাড়া বিশেষ করে অর্থ ব্যয়ের মাত্রা কমবে, সঞ্চয়ের গ্রাফ চাঙ্গা করবে, যার ফলে ঋণ মুক্তির পথ খুব শীঘ্রই সুপ্রশস্ত হবে। তাই তো কন্যা রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি উত্তর ফল্গুনী হয়ে থাকে তাহলে গৃহবাড়িতে কোনো না কোনো মাঙ্গলিক অনুষ্ঠানের আয়োজন হবে, সাজ সাজ রব রব করবে। তাছাড়া বিশেষ করে পরিবারের বয়স্কদের শরীর স্বাস্থ্য খারাপ হলেও বিশেষ করে চিকিৎসালয়ে হয়তো একটু ছুটতে হতে পারে, চিকিৎসা সংক্রান্ত ব্যয় বাড়তে পারে, তথাপিও বিশেষ করে দুর্ভাগ্য বরণ করতে হবে না বা শোক দুঃখের অশ্রুজল ঝরবে না। আর জন্ম নক্ষত্র যদি হস্তা হয়ে থাকে তাহলে বিশেষ করে স্নেহ প্রীতি ভালোবাসা দিয়ে সকল প্রতিকূলতা জয় করতে হবে, তবেই না বিশেষ করে পুকুর ভরা মাছ, গোয়াল ভরা গরু, গোলা ভরা ধান তোলার সুযোগ পাবে। আর জন্ম নক্ষত্র যদি চিত্রা হয়ে থাকে তাহলে ধৈর্য, সাহস, মনোবল, জনবলপূর্ণ রাজকীয় দিন উপভোগ করাবে। সেই সঙ্গে লেখক, গবেষক, সাহিত্যিক, উপন্যাসিক, চিকিৎসক যারা আছেন তারাও জমকালো দিন উপভোগ করবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো তুলা রাশি ও তুলা লগ্ন নিয়ে। তো তুলা রাশি তুলা লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য পাঁচই ডিসেম্বর দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে বিশেষ করে না বুঝে চুক্তি সম্পাদন, বিনিয়োগ, চেক স্টাম্পে স্বাক্ষর করলে ঘাতক হবে। সেই সঙ্গে মনে রাখতে হবে দিনটি কিন্তু অমাবস্যার অন্ধকারের ন্যায় গিলে খেতে পারে। টাকা পয়সা হাতে আসতে আসতে মাঝপথে আটকে যেতে পারে, দূর থেকে কোনো অপ্রিয় সংবাদ আসতে পারে। সেই সঙ্গে জরা ব্যাধি দুঃখ দৈন্য জেঁকে ধরতে পারে। এমনকি মামলা মোকদ্দমা, কোর্ট কেস ও সালিশ বিচারেও আপনাদের বিশেষ করে হারিয়ে দিতে পারে। সেই সঙ্গে বিশেষ করে পুলিশি ঝামেলায় জড়িয়ে দিতে পারে। তাই তো নেশা, মদ্য, জুয়া সহ যাবতীয় দু নম্বরই কাজবাজ থেকে দূরে থাকতে হবে। এমনকি অপরিচিত কাউকে আশ্রয় দেওয়া ও আশ্রয় নেওয়া দুটোই নির্বুদ্ধিতার পরিচয় বহন করবে। তাছাড়া সংকটকালে বন্ধু বান্ধব, আত্মীয় পরিজন কাউকেই কাছে না পাওয়ায় সত্যিকারের বন্ধুকে তার চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেবে। তাই তো মনোকষ্ট, মনোবেদনা, মনোচঞ্চলতা কুড়ে কুড়ে খাবে। এমনকি অপমান অপদস্থ হতে হবে, পদে পদে বাধা খেতে হবে, সুখ দুঃখের অশ্রু জল ঝরবে। তাই তো ডাইনে বামে সামনে পিছে চতুর্দিকে নজর রেখে ভেবে চিনতে বুঝে শুনে দিনটি অতিক্রম করতে হবে। তো তুলা রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি চিত্রা হয়ে থাকে তাহলে বিশেষ করে আপনার ধৈর্যশীল মানুষ, সাহসী মানুষ, পরাক্রমী মানুষ, নিত্য নতুন প্ল্যান প্রোগ্রাম আপনাদেরই বাস্তবায়ন করতে হবে। সেই সঙ্গে বিশেষ করে ভয়, লজ্জা, দুর্বলতা কিন্তু জেঁকে যে ধরতে পারে সেদিকেও নজর রাখতে হবে। আর জন্ম নক্ষত্র যদি সাথী হয়ে থাকে তাহলে শিক্ষার্থীদের মন ভেঙে চুরমার করে দেবে। এমনকি ফেসবুক, ইউটিউব, প্রেম প্রসঙ্গের প্রতি ধাবিত হবে, যা লেখাপড়া থেকে মনকে বিচ্ছিন্ন করতে পারে। আর জন্ম নক্ষত্র যদি বিশাখা হয়ে থাকে তাহলে বিশেষ করে আপনাদের প্রতিষ্ঠা হাত ফসকে বেরিয়ে যেতে পারে, দুরারোগ্য ব্যাধি প্রায় আরও বিশেষ করে জড়িয়ে দিতে পারে। সেই সঙ্গে সন্তানদের আচরণ মনোকষ্ট আরও দশ গুণ বাড়িয়েও দিতে পারে। এমনকি কর্মে, ব্যবসা বাণিজ্যে বড় কোনো অর্ডার হাতছাড়া হতে পারে, যার ফলে বসের বকুনি শুধু নয়, সাসপেনশনও পেতে পারেন। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো বৃশ্চিক রাশি ও বৃশ্চিক লগ্ন নিয়ে। তো বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য পাঁচই ডিসেম্বর দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে বিবাহযোগ্যদের বিবাহ, প্রেমিক প্রেমিকার প্রেমের স্বীকৃতি, নিঃসন্তান দম্পতির সন্তান লাভের পথ প্রশস্ত করবে। সেই সঙ্গে অংশীদারি ব্যবসা বাণিজ্যের বহুল প্রচার ও প্রসারের দিকে ধাবিত হবে। তাছাড়া দীর্ঘদিনের বাণিজ্যিক পরিকল্পনা বাস্তবায়িত হবে, জীবন সঙ্গীর কর্মপ্রাপ্তির বাসনা আলোর মুখ দর্শন করবে। সেই সঙ্গে বিশেষ করে লৌকিক লৌকিকতায় অবশ্য ব্যয়ের মাত্রা বাড়তে পারে, তথাপিও উপহার উপঢৌকনা দিয়েও সমানে পাবেন। তাছাড়া আপনাদের দীর্ঘদিনের রাগ, ক্রোধ, জেদ, অহংকার এগুলো বিলীন করে দেবে। সেই সঙ্গে বিশেষ করে গৃহে সুখ শান্তি সমৃদ্ধি বইবে, মাঙ্গলিক অনুষ্ঠান অনুষ্ঠিত হবে, সেই সঙ্গে প্রতিষ্ঠিত যশস্বী খ্যাতিমান করবে, এমনকি নিত্য নতুন প্ল্যান প্রোগ্রাম বাস্তবায়ন করে মনের অভিলাষকে পূর্ণতা দেবে। সেই সঙ্গে সম্ভাব্য ক্ষেত্রে পরিবারে ছোট্ট নতুন মুখের আগমন ঘটতে পারে, যে শিশু জন্মের পর ভাগ্য উতলে উঠতে পারে। তাই তো বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি বিশাখা হয়ে থাকে তাহলে বিশেষ করে ভাগ্য লক্ষ্মী কৃপা বর্ষিত হবে, লক্ষ্মীর ভাণ্ডার পূর্ণ করবে। সেই সঙ্গে হারানো বুকের ধন বুকে ফিরবে, শিক্ষার্থীদের লাইফ স্টাইল চমকাতে আরম্ভ করবে। আর জন্ম নক্ষত্র যদি অনুরাধা হয়ে থাকে তাহলে লৌকিকতায় ব্যয়ের মাত্রা বাড়তে পারে, অপরিচিত কাউকে আশ্রয় দেওয়া খাল কেটে কুমির আনার সমান হতে পারে। তাছাড়া কোমল শিশুদের মন লেখাপড়ার প্রতি আকৃষ্ট থাকবে, কন্যা দায়গ্রস্ত পিতামাতার মুখে হাসির ঝলক ফুটবে। আর জন্ম নক্ষত্র যদি জ্যেষ্ঠা হয়ে থাকে তাহলে বিশেষ করে দীর্ঘদিনের পাওনা টাকা আদায় হতে পারে, আটকে থাকা কাজ সচল হতে পারে, সম্ভাব্য ক্ষেত্রে দীর্ঘদিনের কারাবাস থেকে মুক্তির পথ প্রশস্ত করতে পারে। যদিও কিছুটা অযাচিত ব্যয় বাড়তে পারে, কিন্তু অর্থ অনর্থের মূল করবে না, এটি মাথায় রাখতে পারেন। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো ধনুরাশি ও ধনুলগ্ন নিয়ে। তো ধনুরাশি ধনুলগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য পাঁচই ডিসেম্বর দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে বিশেষ করে আপনাদের ভয়, লজ্জা, দুর্বলতা কুড়ে কুড়ে খাবে, বিষাক্ত কীটপতঙ্গের দংশন খেতে হবে, দুর্ঘটনা ও অপ্রীতিকর ঘটনা এড়াতে ভিড় ভাড় মিছিল মিটিং বর্জন করতে হবে, শ্রমিক কর্মচারীদের দিকে তীক্ষ্ণ নজর রাখতে হবে, নচেত কলকারখানার উৎপাদন ব্যাহত হতে পারে, ব্যবসা বাণিজ্যিক গতিশীলতা থমকে দিতে পারে। সেই সঙ্গে লটারি, শেয়ার বাজার, ব্রোকারি, দালালি, কন্ট্রাক্টারি বা ঝুঁকিপূর্ণ কাজে বিনিয়োগ করলে সেই বিনিয়োগকৃত অর্থ ডুবে যাওয়ায় ঋণের ঘানি টানা আরম্ভ করাতে পারে। সেই সঙ্গে অস্ত্রশস্ত্র নাড়াচাড়ার ক্ষেত্রে অধিক সতর্ক থাকতে হবে, পরনিন্দা পরচর্চা থেকে বেরিয়ে আসতে হবে, নচেত কিন্তু আপনাদের জনপ্রিয়তার গ্রাফ নিম্নগামী হতে পারে। সেই সঙ্গে লোকে ভুল বুঝতে পারে, সন্দেহের চোখে দেখতে পারে। তো ধনুরাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মূলা হয়ে থাকে তাহলে বিশেষ করে আপনাদের বিশেষ করে দৈব সাপ কিন্তু আপনাদের উপর বর্ষিত হতে পারে। অর্থাৎ বিশেষ করে পিতামাতা গুরুজনদের কাছ থেকে আশীর্বাদের পরিবর্তে বরং অভিশাপ পেতে পারেন, সেদিকে নজর রাখতে হবে। আর জন্ম নক্ষত্র যদি পূর্বাষাঢ়া হয়ে থাকে তাহলে গৃহসুখ বজায় রাখতে জীবন সঙ্গীর মতামতকে গুরুত্ব দিতে হবে। এমনকি লম্বা দূরত্বের সফরে নিজে ড্রাইভ করা থেকে বিরত থাকতে হবে, নচেত যানবাহন দুর্ঘটনায় পড়তে পারে, দুমড়ে মুচড়ে যেতে পারে, আপনাদের হাসপাতালে চক্কর কাটাতে পারে। আর জন্ম নক্ষত্র যদি উত্তরাষাঢ়া হয়ে থাকে তাহলে বিশেষ করে বিনা দোষে দোষী সাব্যস্ত করবে। সেই সঙ্গে অমাবস্যার অন্ধকার কিন্তু আপনাদের গিলে ধরতে পারে, সেই সঙ্গে ভীত সন্ত্রস্ত করতে পারে, এমনকি প্রতিযোগিতায় হেরে গিয়ে চোখের জল ফেলতে হতে পারে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব মকর রাশি ও মকর লগ্ন নিয়ে। তো মকর রাশি মকর লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য পাঁচই ডিসেম্বর দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে বিশেষ করে কর্ম ব্যবসা বাণিজ্যে বড় কোনো অর্ডার হাতে আসবে। বস আপনাদের প্রতি প্রসন্ন থাকবে, আপনাদের মনোবাসনা পূর্ণ করবে। সেই সঙ্গে পিতামাতা গুরুজনদের সহযোগিতা এবং আশীর্বাদ পাবে। তাছাড়া পিতৃমাতৃ ধন সম্পদ সম্পত্তি পুনরুদ্ধার হবে। এমনকি শিক্ষার্থীদের মনের মতো কলেজ ভার্সিটিতে ভর্তির সুযোগ দেবে। সদ্য সমাপ্ত শিক্ষার্থীরা কর্মও পাবে। সেই সঙ্গে শত্রু বিরোধী পক্ষরা আপনাদের উন্নয়ন, প্রভাব প্রতিপত্তি, একাগ্রতার বর্ণন দেখে অবশেষে পিছু হটবে অথবা মীমাংসা করতে আগ্রহান্বিত থাকবে। সেই সঙ্গে বিশেষ করে দুঃখ দৈন্য দুর্দশার হাত থেকে মুক্তির পথও প্রশস্ত করবে। তাই তো বিশেষ করে আপনাদের সততা, নিষ্ঠা, একাগ্রতা, পাণ্ডিত্য, দেবদ্বিজে ভক্তি, শ্রদ্ধা, মা বাবার দোয়া, আশীর্বাদের বলে বিশেষ করে বিজয়ী হতে হবে। সেই সঙ্গে ক্ষমা, দয়া, মায়া, উদারতাও আপনাদের মধ্যে প্রকাশিত হবে, যা অমর স্মৃতি স্থাপন করাবে। তাই তো মকর রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি উত্তরাষাঢ়া হয়ে থাকে তাহলে বিশেষ করে জ্ঞানী গুণী মানি ধর্মাশ্রয়ী ব্যক্তিবর্গরা তো সফলতা পাবে। সেই সঙ্গে দূর থেকে শুভ সংবাদ আসবে। বিদেশে অবস্থানরত স্বজনদের স্বদেশ প্রত্যাবর্তনে গোটা পরিবার খুশিতে নাচবে। আর জন্ম নক্ষত্র যদি শ্রবণা হয়ে থাকে তাহলে বিবাহযোগ্য পাত্রপাত্রীরা বিবাহের পূর্ব প্রস্তুতি নিন, খুব শীঘ্রই বিবাহের সানাই বাজবে। সেই সঙ্গে সুখী সমৃদ্ধিময় দাম্পত্য জীবন উপহার দেবে, এমনকি নিঃসন্তান দম্পতির কোল আলোকিত করবে। আর জন্ম নক্ষত্র যদি ধনিষ্ঠা হয়ে থাকে তাহলে বিশেষ করে রাগ, জেদ, ক্রোধ বর্জনের সাথে পরিশ্রমী, মিতব্যয়ী, কৌশলী, অধ্যবসায়ী হতে হবে, তবেই না প্রকৃত বিজয় হাতের মুঠোয় আসবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব কুম্ভ রাশি ও কুম্ভলগ্ন নিয়ে। তো কুম্ভ রাশি কুম্ভলগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য পাঁচই ডিসেম্বর দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে কলহ, বিবাদ, উৎকট উদ্ভট ঝামেলা আর অপ্রীতিকর ঘটনা এড়াতে আপনাদের সর্বদা সচেষ্ট থাকতে হবে। মনে রাখবেন যে কলহ বিবাদ কিন্তু কখনোই শুভ ফল বয়ে আনে না। এমনকি আপনারা ভাড়াটিয়া হলে মালিকের সাথে সম্প্রীতি বজায় রাখতে হবে, নচেত অচিরেই বাসা বাড়ি অফিস আদালত পাল্টানোর জন্য হন্যে হয়ে ছুটতে হবে। সেই সঙ্গে অংশীদারদের সাথে মতানৈক্য তৈরি হবে, প্রেমিক প্রেমিকার প্রেম ভেঙে দিতে পারে, ষড়যন্ত্রের জালে আটকে দিতে পারে, নেশা মদ্য জুয়ায় জড়িয়ে দিতে পারে। সেই সঙ্গে বিশেষ করে জনপ্রিয়তা নিম্নগামী হতে পারে, সামাজিক কাজকর্ম থেকে আপনাদের দূরে সরিয়ে আনতে পারে। সেই সঙ্গে যানবাহন বদলের স্বপ্ন ভেস্তে যেতে পারে, যানবাহন মেরামতে লাগামহীন অর্থ ব্যয় হতে পারে, সেই সঙ্গে জমি জমা নিয়ে বিরোধ তৈরি হতে পারে। এমনকি মাতার স্বাস্থ্যের দিকে নজর রাখতে হবে, কন্যা সন্তানদের গতিবিধির উপরও তীক্ষ্ণ নজর রাখতে হবে। সেই সঙ্গে লৌকিকতা পরিহার করতে হবে, অধিক লৌকিকতা শত্রুতার জন্ম দিতে পারে। তাছাড়া দুর্জনেরা আত্মীয় বেশে পুকুরের মাছ ক্ষেতের ফসল নষ্ট করতে পারে, বিরহ যন্ত্রণায় জেঁকে দিতে পারে, বিদ্রোহ, ফাটল, ক্ষয়ক্ষতি, লোকসান, ধ্বংস, বিপর্যয় ফেলতে পারে। তাই তো ডাইনে বামে সামনে পিছে চতুর্দিকে নজর রেখে ভেবে চিনতে বুঝে শুনে দিনটি অতিক্রম করতে হবে। তো কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি ধনিষ্ঠা হয়ে থাকে তাহলে বিশেষ করে বাণিজ্যিক পরিকল্পনা আলোর মুখ দর্শন করবে, সপরিবারে বিশেষ করে কাছে পিঠে ভ্রমণ করাবে। তবে কর্মের সুনাম যশ কিন্তু দিতে পারে, তাতে সন্দেহের কোনো রূপ অবকাশ নেই। আর জন্ম নক্ষত্র যদি শতভিষা হয়ে থাকে তাহলে বিশেষ করে লোভ লালসা বর্জন করতে হবে, অতি লোভে কিন্তু তাঁতি নষ্ট হতে পারে। বন্ধু নির্বাচনে ভুল করলে সিংহের মুখে হাত দেওয়া সমান বলে গণ্য হতে পারে। আর জন্ম নক্ষত্র যদি পূর্ব ভাদ্রপদ হয়ে থাকে তাহলে বিশেষ করে স্বাস্থ্যবিধি মেনে চলুন, সময় মতো আহার করুন, নিদ্রাবলুতা বর্জন করুন, সেই সঙ্গে ধার কর্জ দেওয়া থেকে বিরত থাকুন। এমনকি বিশেষ করে সঞ্চয় মিতব্যয়ী কৌশলী হন, বিশেষ করে ভবিষ্যৎ চিন্তা চেতনা জাগ্রত করুন। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব সর্বশেষ রাশি মীন রাশি ও মীন লগ্ন নিয়ে। তো মীন রাশি মীন লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য পাঁচই ডিসেম্বর দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে বিশেষ করে আপনাদের গৃহবাড়িতে কোনো না কোনো মাঙ্গলিক অনুষ্ঠানের আয়োজন হবে, যার ফলে সাজ সাজ রব রব করবে। এমনকি বিবাহযোগ্য পাত্রপাত্রীদের বিবাহের কথাবার্তা পাকাপাকি করবে। শ্রমিক, কর্মচারী, মিত্র মিত্র, দাস দাসী সকলের সহযোগিতা পাবে। মানসিক শক্তি জনশক্তিতে রূপান্তরিত হবে। নেতৃত্ব কর্তৃত্ব শ্রেষ্ঠত্বপূর্ণ রাজকীয় দিন উপভোগ করবে। পিতামাতা গুরুজনদের সহযোগিতা পাবে। মন্দা কেরিয়ার চাঙ্গা করবে, অচল ব্যবসা সচল করবে, আর্থিক দৈন্যদশা কাটাবে। সেই সঙ্গে প্রেম, রোমাঞ্চ, বিনোদন, বন্ধুত্ব আপনাদের জন্য স্মরণীয় হয়ে থাকবে, এমনকি শুভ হবে সে সেই দিকে। সেই সঙ্গে বিশেষ করে নেতৃত্ব কর্তৃত্ব শ্রেষ্ঠত্বপূর্ণ জমকালো দিন উপভোগ করবে। শত্রু বিরোধী পক্ষরা আপনাদের উন্নয়ন, প্রভাব, প্রতিপত্তি, একাগ্রতার বর্ণন দেখে অবশেষে পিছু হটবে অথবা মীমাংসা করতে আগ্রহান্বিত থাকবে। তাই তো মীন রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি পূর্ব ভাদ্রপদ হয়ে থাকে তাহলে বেকার যুবক যুবতীদের কর্মপ্রাপ্তি, হারানো কর্ম পুনরুদ্ধার, কর্মের সাসপেনশন উইথড্র, কর্মব্যাপদেশে দূরভ্রমণের স্বপ্ন বাস্তবায়নও করবে। আর জন্ম নক্ষত্র যদি উত্তর ভাদ্রপদ হয়ে থাকে তাহলে বিশেষ করে পরিবারের কোনো বয়স্ক লোকের শরীর স্বাস্থ্য খারাপ হলেও বিশেষ করে একটু হাসপাতালে ছুটতে হতে পারে, চিকিৎসা সংক্রান্ত ব্যয় বাড়তে পারে, তথাপিও সেটি ঘাতক হবে না। বরং বাড়ির ইলেকট্রনিক সামগ্রী, বৈদ্যুতিক মিটার, জলের কল, আসবাবপত্র মেরামতে নাজেহাল করলেও অবশেষে বদল করায় স্বস্তি ফিরে আসবে। আর জন্ম নক্ষত্র যদি রেবতী হয়ে থাকে তাহলে বিশেষ করে ভেবে চিন্তে বুঝে শুনে প্রতিটা পদক্ষেপে পা বাড়ালে আপনাদের দুর্বার গতিতে এগিয়ে দেবে, তাতে সন্দেহের কোনো রূপ অবকাশ নেই। তো দর্শকবৃন্দ, এই ছিল আমার আজকের আয়োজন। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে, সেই সঙ্গে আমার দেওয়া প্রেডিকশান পাঁচই ডিসেম্বর দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখের রাশি লগ্ন নক্ষত্র অনুযায়ী ভাগ্যাদেশের সঙ্গে মিল খায়, তবেই না আমি আমার শ্রম সার্থক মনে করব। তো দর্শকবৃন্দ, আমি আশা করব সকল রাশি লগ্ন নক্ষত্রের জাতক জাতিকাদের জন্য দিনটি শুভ হোক, স্মরণীয় হোক, বরণীয় হোক, উন্নতির অগ্রযাত্রা অব্যাহত থাকুক, এই প্রত্যাশা নিয়ে আজকের মতো সমাপ্ত করছি। শুভ নমস্কার।